সুপ্রিয় দর্শক, সুপ্রাচীন কাল থেকেই বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষের কাছে একটা বড় প্রবলেম, সেটা হলো জমি জমার ভাগ বাটোয়ারা। বিশেষ করে উত্তরাধিকারী সূত্রে পাওয়া জমি জমার ভাগ বাটোয়ারা বা অন্য কোনো ক্ষেত্রে কেনা বা অন্য ক্ষেত্রেও জমির এই ভাগ নিয়ে কিন্তু দ্বন্দ্ব হয়ে থাকে। আর আমাদের দেশে বিশেষ করে বাংলাদেশে যে প্রবলেমগুলো হয়ে থাকে সেটা হচ্ছে যে উত্তরাধিকারী সূত্রে ভাই বোন বা চাচাতো ভাই বোন বা এই টাইপের আত্মীয় স্বজনের মধ্যে জমির ভাগ নিয়ে কিন্তু ঝামেলা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় মারামারি বেঁধে যায় এবং সেই মারামারিতে দেখা যায় যে কাটাকাটি পর্যন্ত চলে যায়, ইভেন দুই একটা কিন্তু মারাও যায়, এরকম ঘটনাও কিন্তু ঘটে থাকে। তো এই প্রবলেমগুলো যে হয়ে থাকে, এই প্রবলেমগুলো যদি চান তাহলে খুব সহজেই কিন্তু সমাধান করতে পারেন। বাংলাদেশ সরকারের স্পেসিফিক একটা ক্যালকুলেটর রয়েছে, এই ক্যালকুলেটর ব্যবহার করে আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই আপনি আপনার বাবা অথবা মায়ের কাছ থেকে প্রাপ্ত বা উত্তরাধিকারের সূত্রে প্রাপ্ত জমি কিভাবে ভাগ করবেন খুব সহজে, কোনো ঝামেলা ছাড়া। আজকের ভিডিওতে ডিটেলসে আমি দেখাবো। তো ভিউয়ার্স, আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। এর আগে যারা আমাকে দেখছেন কিন্তু এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন ভিডিও পাবলিশ করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশনটা আপনি পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করতে ভুলবেন না। জমি জমার ভাগ বাটোয়ারা করার জন্য বাংলাদেশ সরকার তথা ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে ক্যালকুলেটর রয়েছে বা যে ক্যালকুলেটর তারা তৈরি করেছে, সেই ক্যালকুলেটর ব্যবহার করার জন্য আপনি আপনার মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে সরাসরি যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। দেন এই যে ওয়েবসাইট বা অ্যাড্রেস বার রয়েছে, এখানে গিয়ে লিখবেন উত্তরাধিকার.বাংলা। এই যে উত্তরাধিকার.বাংলা, এটা কিন্তু একটা ওয়েবসাইট, বাংলা ওয়েবসাইট। আপনি হয়তো এর আগে কখনো এই ধরনের বাংলা ওয়েবসাইট দেখেননি। ওয়েবসাইটগুলো সবসময় ইংরেজিতে হয়ে থাকে, এটাই আমরা কিন্তু জানি, বাট বাংলাতেও কিন্তু কিছু ওয়েবসাইট হয়ে থাকে, তার মধ্যে এইটা একটা উত্তরাধিকার.বাংলা। এই ওয়েবসাইটে আমরা সরাসরি চলে যাব। দেন দেখুন এখানে কিন্তু একটা ওয়েবসাইটের সুন্দর একটা কাঠামো চলে এসেছে সরাসরি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই থ্রি লাইন রয়েছে। থ্রি লাইনের উপর যদি ক্লিক করি তাহলে এখানে কিছু রুলস রেগুলেশন আমরা পাবো, এগুলো আমরা দেখবো না এখন। দেন এখান থেকে ইএন লেখা রয়েছে, ইএন এর উপর যদি ক্লিক করা যায় তাহলে এই ওয়েবসাইটগুলো কিন্তু সব ইংরেজিতে হয়ে যাবে। আর যদি বিএন এর উপর ক্লিক করা যায় তাহলে এই ওয়েবসাইটের সমস্ত তথ্যগুলো কিন্তু বাংলায় হয়ে যাবে। তো আপনি যখন জমি জমা ভাগ করবেন তাহলে দেখুন এখানে সুন্দর কিন্তু এই যে যত ধরনের আত্মীয় স্বজন থাকতে পারে তার কিন্তু একটা তালিকা এখানে কিন্তু করা হয়েছে এবং এই তালিকা ধরেই কিন্তু আপনাকে টিকমার্ক দিতে হবে। এখন তালিকা করার সময় চিন্তা করতে হবে যে আপনার কয়টা ভাই বোন রয়েছে, বা আপনার মা যদি দুটো হয়ে থাকে সেই দিকের কোনো ভাই আছে কিনা, বোন আছে কিনা, অথবা বাবা যদি দুটো হয়ে থাকে ওই দিক থেকে কোনো ভাই আছে কিনা, বোন আছে কিনা, অথবা চাচারা অংশ পাবে কিনা বা চাচাতো ভাই বোন অংশ পাবে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনার মাথায় রাখতে হবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আমি এখন ক্যালকুলেটরে ক্যালকুলেশনটা করব। ধরুন আমার কিছু জমি আছে, সেই জমিগুলো আমি ডিস্ট্রিবিউশন করে দিব। তো ডিস্ট্রিবিউশন করার ক্ষেত্রে প্রথমেই ধরুন হচ্ছে আমার মানে কথার কথা আর কি, আমার পিতা অ্যাবসেন্ট এবং মাতাও অ্যাবসেন্ট, আমরা ভাই বোন আছি, এই ভাই বোনরা জমি ভাগ বাটোয়ারা করে নিব এখন। তো আমি ধরে নিলাম যে আমার মানে পুত্র বলতে ভাই আর কি, তো পুত্র সন্তান রয়েছে, আমার বাবার পুত্র সন্তান রয়েছেন, আমি দিয়ে দিলাম পুত্র সন্তান আছে একজন। আমি এখানে একজন, এখানে একজন থাকলে একজন দিতে পারেন, আর যদি দুজন থাকে তাহলে এখানে এভাবে সিলেক্ট করে সিলেক্ট করে 2 দিয়ে দিবেন। দেন এখানে দেখুন আপনার যদি ভাই থেকে থাকে মৃত তাহলে এখানে টিক মার্ক দিবেন, আর যদি না থাকে তাহলে টিক মার্ক দিবেন না। ঠিক সিমিলারলি আপনার যদি বোন থাকে তাহলে বোনের টিক মার্ক দিবেন, অর্থাৎ কন্যার এখানে টিক মার্ক দিবেন। ধরে নিলাম কন্যা একটা রয়েছে, সেজন্য আমি টিক মার্ক এখানে দিলাম এবং সংখ্যাটা একই রাখলাম। এরপর আমরা চলে যাচ্ছি নিচের দিকে, যে দেখুন বই মাতৃয় সৎ ভাই, আমরা এখানে একটু সৎ ভাইয়ের দিকে যাব। সৎ ভাই আসলে কি জিনিস? সৎ ভাই কিন্তু দুই রকম হয়ে থাকে। এক ক্ষেত্রে আসে যে মা দুইটা, আরেক ক্ষেত্রে আসে হচ্ছে বাবা দুইজন, এরকম ঘটনা কিন্তু ঘটে। সৎ ভাই বই মাতৃয়, দেখুন এখানে আমরা টিক দিলাম সৎ ভাই বই মাতৃয়। এটা মানে কি? এটার মানে হচ্ছে আপনার সৎ ভাই কিন্তু অন্য মায়ের দিকের, অর্থাৎ মা যদি দুটো হয়ে থাকে তাহলে সেটাকে বলা হবে বই মাতৃয়। নিচের দিকে দেখুন বই পেত্র আছে, এর মানে হচ্ছে দুইজন যদি পিতা থাকে তাহলে এটা কিন্তু বইপাত্রেও হতে পারে। তো এই জিনিসগুলো আমরা এখানে দিয়ে দিলাম। যেমন সৎ ভাইয়ের এখানে আমি জাস্ট একটা দিয়ে দিলাম আর কি কথার কথা, যদিও সৎ ভাইরা সাধারণত জমি জমার ভাগ পায় না এরূপ ক্ষেত্রে, তবে চাইলে আপনি দান করতে পারেন কিছু, বাট নর্মালি সরকারি নিয়মে কিন্তু এটা আসবে না। তো এদিকে দেখুন চাচাতো ভাই আছে, এগুলো আছে, এগুলোকে আপনি দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আমি ধরুন দিয়ে দিলাম একটা চাচাতো ভাই, যদিও চাচাতো ভাইয়ের এখানে জমি জমার ওই জায়গাটাতে কোনো অ্যামাউন্ট আসার কথা না, আমরা একটু জাস্ট যাচাই করার জন্য দিয়ে দিলাম, চাচাতো ভাই একটা দিয়ে দিলাম। এবার আমি সম্পদের এখানে আসি। ধরুন আমি এখানে সম্পদের পরিমাণটা দিয়ে দিচ্ছি, জমি জমার পরিমাণটা খুব অল্প পরিমাণে জমির পরিমাণ দিই, ধরুন 2 বিঘা মানে 66% দিয়ে দিলাম। অবশ্যই আপনার টোটাল অ্যামাউন্টের আপনাকে দিতে হবে কিন্তু শতাংশে, 33% 1 বিঘা, এই শতাংশ হিসেব করে আপনাকে বিঘার অ্যামাউন্টটা শতাংশে প্রকাশ করতে হবে, দেন দিতে হবে। এখন আমি স্বর্ণ দিলাম না, না দিয়ে সরাসরি এখানে ফলাফল দেখতে চাই। দেখুন ফলাফলের উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে কি এসেছে। পুত্র কিন্তু আমি দিয়েছিলাম দুইজন, তার মধ্যে প্রথম পুত্র হচ্ছে মোট যে জমি জমা রয়েছে তার 0.4 অংশ পাচ্ছেন, আবার দ্বিতীয় পুত্র কিন্তু 4 অংশ পাচ্ছেন এবং কন্যা পাচ্ছেন 2 অংশ। তার মানে কি আসলো যে এই যে 1 বিঘা যে জমি থাকলো, কথার কথা 100 কাঠা জমি যদি জমি থাকে, 100 কাঠার মধ্যে 40 কাঠা পাবেন এক ভাই, 40 কাঠা পাবে আরেক ভাই, আর 20 কাঠা পাবে হচ্ছে বোন। তার মানে হচ্ছে 2 বোন সমান এক ভাই, যে কথা প্রচলিত আছে সমাজে সেটা কিন্তু সত্য, এখান থেকে আমরা দেখছি।
এবং এইখানে দেখুন আগেই বলেছিলাম যে সৎ ভাই কিন্তু কোনো কিছু পাবে না। দেখুন এখানে কিন্তু কোনো কিছু পায়নি, আবার চাচাতো ভাই সেও কিন্তু কোনো কিছু পায়নি। এখন এই ক্ষেত্রে একটা ব্যাপার কিন্তু থাকে, যদি আপনার বাবার কোনো ভাই না থাকে, অর্থাৎ আপনারা বোন কিন্তু ভাই নাই, সেক্ষেত্রে কিন্তু এই যে চাচাতো ভাই কিন্তু জমি জমার অংশ পাবে। তো সেটা আমরা একটু চেক করার জন্য একটু দেখি আসলে পায় কিনা। ধরুন এখানে আমি এই যে পুত্র এই জায়গাটাতে আমি টিক মার্কটা উঠিয়ে দিলাম, আর কন্যার এখানে ধরুন আমি 2 করে দিচ্ছি, 2 করে দিলাম। এখন কন্যার এখানে 2 করে দিলাম, 2 করে দিয়ে আমি নিচের দিকে চলে যাই, পুত্র আবার টিকমার্ক হয়ে গেল, বাদ দিলাম। এখন এখানে ক্যালকুলেশনের এখানে আবারও ফলাফলের উপর ক্লিক করা যায়। ক্লিক করলে দেখুন এইখানে ঘটনাটা কিন্তু এবার ঘটে গেছে আলাদা। সৎ ভাইয়ের এখানে টিক চিহ্ন দেয়া ছিল, তার জন্য কি কন্যা 1 পেয়েছে, কন্যা 2 পেয়েছে এবং সৎ ভাইও পেয়েছে। তার মানে সৎ ভাই এবং বোন এখানে কিন্তু সমান সমান হচ্ছে। নর্মালি কিন্তু যদি নিজের ভাই হতো তাহলে কিন্তু সে বেশি পেত, মানে এক বোনের ডাবল পেত, কিন্তু সৎ ভাই হওয়ার জন্য কিন্তু ডাবল পায়নি। এখন এই অংশটা থেকে আমরা যদি সৎ ভাইয়ের টিক চিহ্নটা উঠাই দিই তাহলে কি ঘটনা ঘটে দেখুন, আমরা এটা উঠাই দিলাম, দেন এখানে ফলাফলে যদি ক্লিক করি তাহলে দেখুন এইবার কি আসছে, এইবার কিন্তু চাচাতো ভাই চলে আসছে। তার মানে কি সৎ ভাই কিন্তু চাচাতো ভাইয়ের চেয়ে বেশি আপন, অর্থাৎ যদি সৎ ভাই থাকে তাহলে সৎ ভাই অংশ পাবে, চাচাতো ভাই অংশ পাবে না। চাচাতো ভাই তাহলে কখন অংশ পাবে? যখন সৎ ভাই থাকবে না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে আপনি এই যে আপনার যারা আত্মীয় স্বজন আছে, অর্থাৎ আপনি আপনার জমি জমার ভাগ যাদের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হওয়ার কথা, সেই অপশনগুলো ক্লিক করে আপনি কিন্তু খুব সহজেই দেখতে পারবেন কিভাবে এই জমি জমার হিসাবটা ক্যালকুলেশন হচ্ছে। ঠিক একই রকমভাবে যদি আপনি এখানে স্বর্ণের পরিমাণ দিয়ে দেন, ধরুন 6 ভরি গোল্ড রয়েছে, রূপার পরিমাণ আছে 5 ভরি এবং মুদ্রার পরিমাণ আছে কথার কথা 50,000, নগদ টাকা আপনার কাছে আছে 50,000। তো এইটা দিয়ে আমি যদি ফলাফলে ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে এই অ্যামাউন্টটা দেখা যাবে, অর্থাৎ কে কত পরিমাণে স্বর্ণ, রূপো বা নগদ টাকা পাবে সেটাও কিন্তু দেখা যাবে। এদিকে দেখুন সুন্দরভাবে কিন্তু এসেছে। এবং নিচের দিকে যদি যাই তাহলে দেখুন এটা একটা গ্রাফ আকারে কিন্তু দিয়েছে, একটা পাই চার্টের মাধ্যমে প্রেজেন্ট করেছে এবং এখানে হিসাবে ধাপসমূহ একটু বিস্তারিতভাবে কিন্তু দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে খুব সহজেই কিন্তু এইভাবে ক্যালকুলেশনটা সম্পন্ন করতে পারবেন, অর্থাৎ জমি জমার হিসেবটা আপনার কাছে এখন খুব ইজি। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো সংশোধনী থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে এবং এরকম ভিডিও যদি রেগুলার পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।